কিছুদিন আগে মেগাস্টার shakib Khan এবং পরীমনিকে একসঙ্গে একটা ফাংশনে দেখা গেলে সেখান থেকে উঠেছে নানান ধরনের গুঞ্জন। কিন্তু আসল ঘটনা কি? অনেকের মতে এবং অনেক নিউজ চ্যানেলও অলরেডি রিপোর্ট করে দিয়েছিল যে তারা দুজন গোপন প্রেমের চক্করে রয়েছে। আসল ঘটনা জানার জন্য অনেকটা দেরি হয়ে গেলেও পরবর্তী সময় জানা গেছে যে এইটা কোনো রকম কোনো প্রেমজনিত কোনো কাহিনী নয়। এই ফাংশনটা ছিল হার্লে কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়ে, আর যেখানে মেগাস্টার shakib Khan এই হার্লে কোম্পানির সঙ্গে রয়েছেন এবং পরীমনিও রয়েছেন, তাই তারা দুজনেই এই অনুষ্ঠানে ইনভাইটেড ছিল। আর এই অনুষ্ঠানে একসঙ্গে আসবার কারণেই এত কথা উঠেছে জনসম্মুখে। এখন অনেক কুচক্র রয়েছে শাকিব খানের পেছনে, যারা তার ইমেজটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, সেটা পার্সোনাল লাইফ হোক বা ইন্ডাস্ট্রি ফিল্ম লাইফে। তার সিনেমা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে পাইরেসি শুরু হয়ে যায়। তার যে কোনো ঘটনা, যে কোনো কাহিনীকে বিগ বড় একটা মশলাদার বানিয়ে দর্শকের সামনে তুলে ধরে তার ইমেজটাকে নষ্ট করবার জন্য, কিন্তু বারবার তারা ব্যর্থ হয়ে যায়, তারপরও তাদের কোনো শিক্ষা হতে চায় না। আমরা যতই মনে করি হয়তো বিষয়টা এখানেই শেষ হয়ে যাবে, ঘটনাটা এই পর্যন্তই স্থগিত হয়ে যাবে, কিন্তু পরবর্তী সময় নতুন কোনো আপডেট আসবার সঙ্গে সঙ্গেই নতুন কোনো সিনেমা হোক বা যে কোনো জায়গায় অ্যাটেন্ড করার বিষয়ে হোক, যেমনটা এই বিয়ের ফাংশনে অ্যাটেন্ড করতে গিয়ে এত কথার জন্ম হয়েছে, ঠিক এমনভাবেই যে কোনো কাজে শাকিব খানের পেছনে তারা লেগেই থাকবে।